আমি ঠিক আছি, তুমি গিয়ে রান্না বসাও, রোহান খেতে চাইবে একটু পরে। কাতর গলায় বলে রেশমা। আমি রান্না শেষ করেছি মা, ভাইয়া খেতে চাইলেই দিতে পারবো, তুমি এত চিন্তা করো না তো, এমনিতেই জ্বরে গা পড়ে যাচ্ছে, চিন্তা করলে প্রেশার বেড়ে যাবে। জলপট্টি মাথায় দিয়ে বলে মোহনা। চিন্তা করবো না বলছিস? আমার ছেলেটা যে ঠিক করে খেতেই শিখলো না, এখন আবার আমি বেড়ে দিতে পারবো না, একটু খেয়েই চলে যাবে মনে হয়। চিন্তিত ভঙ্গিতে বলে রেশমা। মা আমি ঠিক করে খাইয়ে দেব, এখন চুপচাপ ঘুমাও। মোহনা বলে। এমন সময় রোহানের ডাক শোনা যায়।
মা, মা, আমার খাবার এখনো রেডি করোনি কেন? আমি ভার্সিটিতে যাব, তুমি জানো না? একটা কাজও ঠিকমতো করো না, জাস্ট বিরক্ত লাগে আমার। এখন আবার খাবারের জন্য বসে থাকতে হবে।
সবেই চোখ বন্ধ করেছিল। মোহনা মায়ের মাথায় জলপট্টি দিচ্ছিল। রোহানের ডাকে দৌড়ে আসে। ভাইয়া মায়ের ভীষণ জ্বর, তুমি বসো আমি খাবার দিচ্ছি। রোহান বিরক্তি নিয়ে বলে।
জ্বর না ঢং, আজেরে লাগে আমার। খাবারটাও ঠিকমতো রেডি করে দিতে পারে না। ওই মহিলাকে জাস্ট বিরক্ত লাগে আমার। তুই কেন খাবার দিবি? উনি মারা যাবে নাকি?
রোহান নাক মুখ কুঁচকে বলে। মোহনা রোহানের সামনে খাবার রাখে। ভাইয়া এইভাবে বলো না, মায়ের সত্যিই খুব জ্বর, মাকে মহিলা বলতে নেই, পাপ হয়। রোহানের প্লেটে ভাত তরকারি দিয়ে বলে মোহনা।
ওই মহিলার প্রতি তোর এত দরদ উতলে পড়ে কেন? সারাদিন তো কম ছাড়ি খাস না, তাও শিক্ষা হয় না? এত ভালোবাসা কই রাখিস? আমি হলে উষ্টা মেরে ফেলে দিতাম।
মারা তো একটু বকা দিবেই ভাইয়া, এতে শিক্ষা হওয়ার কি আছে? আজকে বকা দিবে তো কাল ভালোবাসবে। রোহান কিছু বলে না, খেতে থাকে। রোহান মোহনার সৎ ভাই। মোহনার তিন বছর বয়সে যখন মোহনার মা মারা যায়, তার কিছুদিন পরে মোহনার বাবা মফিক পাঁচ বছরের একটা ছেলেসহ রেশমা বেগমকে বিয়ে করেছিলেন। মোহনা রেশমা বেগমের জন্য খাবার নিয়ে যায়। রেশমা বেগম জ্বরে কাঁপছে। মা একটু কিছু খেয়ে ওষুধ খেতে হবে, না হলে তো জ্বর কমবে না। মোহনা রেশমা বেগমকে ধরে বসিয়ে দেয়। রোহান খেয়েছে? হ্যাঁ মা খেয়েছে, এখন তুমি খেয়ে নাও। ভাত মেখে খাইয়ে দেয় মোহনা। মনে মনে আশা করে রেশমা একবার হলো মোহনাকে জিজ্ঞেস করবে সে খেয়েছে কিনা, কিন্তু জিজ্ঞেস করে না। খাওয়ানো শেষে ওষুধ খাইয়ে রেশমা বেগমকে আবার শুয়ে দেয় মোহনা। রোহানের জামা কাপড় ধুয়ে দিস, ময়লা কাপড় পরতে পারে না ও। আর দুপুরে ইলিশ মাছ রান্না করিস, রোহান ভীষণ পছন্দ করে। মোহনা মাথা নাড়িয়ে চলে যায়। রোহানের জামা কাপড় ধুয়ে রান্না বসায়। নিজের খাওয়ার সময় হয় না, ভীষণ কষ্ট হয় মোহনার। রোহান কত বকা দেয় রেশমা বেগমকে, একটুও দেখতে পারে না। অন্যদিকে মোহনা মাথায় করে রাখে তাকে, কখন কি লাগবে সব এনে দেয়। তবুও কখনো মোহনার ভালো মন্দ জিজ্ঞেস করে না, সারাক্ষণ রোহান রোহান করে। সৎমা কি তাহলে সত্যিই আপন মা হয় না? রান্না শেষ হতে না হতেই রোহান চলে আসে। রেশমা বেগম ক্লান্ত শরীর নিয়েই উঠে আসে। রোহান আবার মাছের কাঁটা বাছতে পারে না। মা তুমি আবার উঠে আসলে কেন? আমি আছি তো, আমি ভাইয়াকে খেতে দিতে পারতাম। রেশমা চেয়ার টেনে বসে। আমার ছেলেটা মাছের কাঁটা বাছতে পারে না, তুই কাঁটা বেছে নিতে পারতিস না।
তাই বলে অসুস্থ শরীর নিয়ে উঠে আসবে? আমার ছেলেটাকে তৃপ্তি করে খেতে দেখলেই আমার অসুস্থতা সেরে যাবে। মলিন হেসে বলে রেশমা। মোহনার মুখটা কালো হয়ে যায়।
এই মহিলা এখানে বসে আছে কেন? তুই না বললি তার জ্বর হয়েছে? বলেছিলাম না ঢঙের জ্বর, গন্ডারের শরীর ওনার, জ্বরও ভয় পায় ওনাকে। আজ এর মহিলা কিনা সহজে মরেও না, কই মাছের প্রাণ।
ভাতে তরকারি দিতে দিতে বলে রোহান। রেশমা বেগমের মুখটা কালো হয়ে যায়। ভাইয়া কি বলছো তুমি এসব? উনি তোমার মা হয়, কত ভালোবাসে তোমাকে, তাও তুমি এভাবে বলো কেন?
ওনাকে আমার জাস্ট ডিসগাস্টিং লাগে, দেখলেই বমি পায়।
রেশমা বেগম মাছের টুকরোতে হাত দিতে যায়, রোহান সাথে সাথে থালা সরিয়ে ফেলে।
কি করছো নাকি? আমার প্লেটে হাত দিচ্ছ কেন? তোমাকে দেখলে আমি খেতে পারি না, তারপর আবার প্লেটে হাত দিলে তো আর খেতেও পারবো না। সরো এখান থেকে, শান্তিতে কটা খেতে দাও, বমি করতে চাইছি না এখন।
ভীষণ অপমানিত হয় রেশমা, আঁচলে মুখ থেকে কেঁদে ওঠে।
এখান থেকে সরে গিয়ে কান্নাকাটি করো, আমাকে খেতে দাও।
চলে যায় রেশমা বেগম। মোহনা রেগে যায়। ভাইয়া, মায়ের সাথে এরকম ব্যবহার কেন করলে? মা কত ভালোবাসে তোমায়, কত আদর করে, খাইয়ে দিতে চায়, এত ভালোবাসা তুমি উপেক্ষা করো কেন? কথায় আছে না, যে যা পায় সে তার মূল্য দিতে জানে না। তুমি হচ্ছ তাই, মায়ের ভালোবাসা পেয়েও মূল্য দিচ্ছ না, আর আমি পাওয়ার জন্য কত কি করছি, তবুও ভালোবাসা তো দূর, একটু মুখের ভালো কথাও শুনতে পাই না। দুজনের কপাল কত আলাদা, তাই না ভাইয়া? রোহানের খাওয়া থেমে যায়।
আমি তো ওই মহিলাকে তোর জন্য দেখতে পারি না। আমি ছোট থেকে দেখেছি তুই ওনার পেছনে পেছনে একটু ভালোবাসা পাওয়ার জন্য কিভাবে ছুটেছিস, আর ওই মহিলা তোকে অবহেলা করত, কত মেরেছে। অথচ আমরা খেয়ে পরে বেঁচে আছি আমার বাবার দয়ায়। ওই মহিলার মধ্যে সামান্য মনুষ্যত্ব বোধটুকুও নেই।
মনে মনে বলে রোহান, ভাইয়া তুমি খাও, আমি মাকে দেখে আসি। মোহনা রেশমা রুমে চলে যায়। রেশমা আঁচলে মুখ ঢেকে কাঁদছে। মা কান্না করো না প্লিজ, ভাইয়া ঠিক তোমায় সরি বলে দিবে। ভাইয়া হয়তো কোনো কিছু নিয়ে আপসেট হয়ে আছে, তাই এমন করেছে, তুমি প্লিজ শান্ত হও। রেশমার কাঁধে হাত দিয়ে বলে মোহনা। রেশমা ঝাড়া দিয়ে হাত সরিয়ে দেয়। তোর জন্য হচ্ছে এসব, তুই আমাদের মা ছেলের মধ্যে দূরত্ব তৈরি করেছিস। মরে যেতে পারিস না তুই? চলে যা এখান থেকে, একদম মা মা বলে ডাকবি না আমায়। তোর মা মরে গেছে, আমি তো সৎ মা, আর আমাকে সারাদিন মা মা বলে আমি মা হয়ে যাব না। তোর মা হওয়ার শখ আমার একটুও নেই, দূর হয় এখান থেকে। রেশমার কথা শুনে মন খারাপ করে চলে যায় মোহনা। নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে কেঁদে ফেলে। সেই ছোট্টবেলা থেকে মায়ের একটু ভালোবাসা পাওয়ার জন্য পেছনে ছুটে যাচ্ছে মোহনা। কত পরিশ্রমই না করে একটু মায়ের আদর পাওয়ার জন্য, কিন্তু দিন শেষে আদর মেলে না, মেলে অবহেলা। আসলে সৎমা কখনো আপন হয় না, তাদের হাজার ভালোবাসা দিলেও দিন শেষে অবহেলা ছাড়া কপালে আর কিছুই জোটে না। মা তো মাই হয়, মায়ের সত্যিই তুলনা হয় না, সেটা রোহানের ক্ষেত্রে। এই যে রোহান এত অবহেলা করে, অপমান করে, তবুও দিন শেষে রেশমা বেগম রোহানের খবর নেবে, খেয়েছে কিনা জানতে চাইবে। এই ভালোবাসা জুটল না মোহনার কপালে। রাত আটটার দিকে বাসায় ফেরে মফিজ। সে কাপড়ের দোকান করে, ফ্রেশ হয়ে মেয়ের রুমে আসে।
কি করছে আমার আম্মা জান?
রুমে ঢুকতে ঢুকতে জিজ্ঞেস করে মফিজ।
এই তো বাবা, পড়ছিলাম। মোহনা বই বন্ধ করে উঠে দাঁড়িয়ে বলে।
আচ্ছা এবার চলো দুজন একসাথে খাবো, ভীষণ খিদে পেয়েছে।
মোহনা বাবার হাত ধরে খেতে যায়। মফিজ নিজে খায় আর মোহনাকে খাইয়ে দেয়। মাহিন মেয়েটাকে মফিজ ভীষণ ভালোবাসে। তোমার নতুন স্টুডেন্টটা যে তোমার দিকে বাজে দৃষ্টিতে তাকায়, এটা তুমি বুঝতে পারো ফুয়াদ?
রাতের ডিনারে বসেছিল জিসা এবং ফুয়াদ। খাবার মাঝে আচমকা জিসার কথা শুনে ফুয়াদ খাওয়া থামিয়ে ভ্রু কুঁচকে তাকায়, প্রশ্ন করে, মানে কি বলতে চাচ্ছ তুমি?
তোমার ওই নতুন স্টুডেন্ট যে আমাদের বাসায় এসে পড়ে যায়, সে তো পড়া কম, তোমাকে দেখতে দেখতে সময় পাস করে ফেলে। আদৌ পড়াশোনা করে তো?
মীরার কথা বলছো তুমি?
এতক্ষণে বুঝলে আমি কার কথা বলছিলাম?
দিনের মাঝে এক গাদা স্টুডেন্টকে পড়াই জিসা, কার কথা মিন করছো বুঝবো কি করে?
আমাদের বাসায় এসে পড়েটা কজন যে বুঝতে এত অসুবিধা হলো তোমার? নাকি আমি যখন বাসায় না থাকি তখন আরও মেয়েরা আসে পড়তে?
খেতে বসেছে দিন শেষে, একটু শান্তিতে খাওয়াটাও তো শেষ করতে দাও। অযথা অকারণে ঝগড়া কেন শুরু করলে?
আমার কথাগুলো তোমার কাছে ঝগড়া মনে হচ্ছে? একটা সিরিয়াস ইস্যু নিয়ে তোমার সাথে কথা বলছি আমি। আমার কথা তোমার কাছে ঝগড়া মনে হচ্ছে?
নর্মাল কথা বললে কথাই মনে হতো, কিন্তু তুমি যেভাবে রুড বিহেভ করছো এটাকে কথা বলা নয়, ঝগড়ার সাথেই তুলনা করা চলে।
ওকে ফাইন, শান্তভাবেই বলছি আমি। মীরা মেয়েটাকে তুমি আর পড়াবে না।
ওর বাবা আমায় এক ঘন্টা পড়ানোর জন্য মাস গেলে সাড়ে চার হাজার টাকা দেয়। আমাদের নতুন সংসার, আমার জবও নেই ভালো, তোমারও ছোট্ট একটা জব, কয়েক ঘন্টা কাজ করো মাত্র। এত টাকার একটা টিউশনি আমি ছেড়ে দেবো বলছো?
ও শুধু